হ্যালো বন্ধুরা, welcome আপনাদের সবাইকে Maity's kitchen and cooking চ্যানেলে। আজ কিভাবে অনুষ্ঠান বাড়ির মতন পনির ফুলকপির রেসিপিটি বানায় আজ আমি দেখাতে চলেছি। প্রথমেই 2 কাপ জলের মধ্যে অল্প সামান্য নুন দিয়ে ফুলকপিগুলিকে ছোট ছোট করে কাটা তার মধ্যে দিয়ে ভালোভাবে বয়েল করে নিতে হবে। এরপর একটি মিক্সিতে আদা, রসুন, কারমগজ নিয়ে নিতে হবে। এরপর 1 চামচ আর হাফ চামচ পোস্ত নিয়ে নিতে হবে। তারপর কয়েকটি কাজু বাদাম নিয়ে নিতে হবে আর দুটি কাঁচা লঙ্কা নিয়ে একটি সুন্দর পেস্ট তৈরি করে নিতে হবে। এরপর কড়াইয়ে তেল দিয়ে তেলটি গরম হয়ে এলে আস্তে আস্তে একটা একটা করে ফুলকপিগুলিকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। গোল্ডেন ব্রাউন করে ভাজা হয়ে এলে এবার আস্তে আস্তে তুলে নেব। আবারও কড়াইয়ে আলুগুলিকে দিয়ে দেব আর তার মধ্যে দিয়ে দেবো মটরশুঁটি। মটরশুঁটি আর আলু ভালোভাবে ভাজা হয়ে এলে এবার এগুলিকেও তুলে নেব। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দেব ছোটো ছোটো করে কেটে রাখা পনির। পনিরের মধ্যে আমি হালকা নুন মাখিয়ে নিয়েছি, আপনারা চাইলে নুন বা হলুদও দিয়ে দিতে পারেন। পনিরটি ফ্রাই হয়ে এলে এবার তুলে নিন। কড়াইয়ে সামান্য তেল দিয়ে দুটি শুকনো লঙ্কা, একটি দারচিনি, জিরে, একটি তেজপাতা, 6 থেকে 7টি গোলমরিচ দিয়ে ভালোভাবে এটিকে ফ্রাই করে তার মধ্যে দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটিকে দিয়ে ভালোভাবে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। পেঁয়াজটা গোল্ডেন ব্রাউন করে ভাজা হয়ে এলে এবার দিয়ে দেব কেটে রাখা টমেটো। এবার আস্তে আস্তে ভালোভাবে এগুলিকে ভেজে নেব। ভালো করে ভাজা হয়ে এলে তারপর আগে থেকে পেস্ট করে রেখেছিলাম যে, ওই পেস্টটিকে ওর মধ্যে দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে কষাতে থাকবো। এরপর দিয়ে দেব 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কা গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেব। কষাতে কষাতে সামান্য জল দিয়ে আবারও মশলাটিকে ভালোভাবে কষাতে থাকবো। মশলাটি থেকে তেল ছেড়ে এলে এরপর ভেজে রাখা সবজিগুলি তার মধ্যে দিয়ে ভালোভাবে আবারও কষাতে থাকব।
সবজিগুলোর সাথে যখন মশলাটা পুরোপুরি মিশে যাবে, তারপর সামান্য জল দিয়ে আবারও সবজিটিকে ভালোভাবে কষিয়ে নেব। যখন দেখবেন সবজিগুলো থেকে তেল ছেড়ে এসছে এবং মশলাটা খুব সুন্দর মাখানো হয়ে এসছে, তারপর আগে থেকে মিশিয়ে রাখা টক দই তার মধ্যে দিয়ে আবারও ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে সামান্য জল এবং সামান্য নুন দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে আবারও 10 থেকে 15 মিনিট এটাকে ফুটতে দেব, যাতে সবজিগুলি ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। সবজিটা সেদ্ধ হয়ে এলে এরপর পনিরগুলো ওর মধ্যে একটা একটা করে দিয়ে দেব। পনিরগুলো ভালোভাবে দিয়ে আবারও ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব। এরপর 1 চামচ গরম মশলা আর ধনে পাতা দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নাবিয়ে নেব। এইভাবে যদি আপনারাও ফুলকপি পনিরের রেসিপিটা বানান, তাহলে পুরো অনুষ্ঠান বাড়ির মতন টেস্ট হয়। আপনারাও চাইলে এইভাবে বানিয়ে নিতে পারেন বাড়িতে। দেখুন, এবার রেসিপিটি রেডি। এবার আস্তে আস্তে এটিকে নামিয়ে নেব। আপনারাও বাড়িতে খুব অল্প সামগ্রিক দিয়ে একদম অনুষ্ঠান বাড়ির মতন বানিয়ে নিতে পারেন এই রেসিপিটি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট করবেন। এই ধরনের ভিডিও দেখার জন্যে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। Thank you for watching.